একদিন সকালবেলায় একজন কৃষক একটি নাঙলের ফলা কাঁধে নিয়ে তার জমির উদ্দেশ্যে রওনা হয়। সে যখন তার জমি চাষ দেবার উদ্দেশ্যে নদীর দিক দিয়ে তার জমিতে পৌঁছাচ্ছিলেন, তিনি দেখতে পেলেন নদীর কোণে দাঁড়িয়ে একজন ফকির নদীর দিকে গভীর দৃষ্টি দিয়ে তাকিয়ে রয়েছে। তিনি দেখে একটু অবাক হলেন এবং জমির উদ্দেশ্যে রওনা হয়ে গেলেন। সারাদিন তিনি জমি চাষ করে যখন সন্ধ্যার বেলায় তিনি বাড়িতে ফিরতে শুরু করেন, তখন তিনি দেখতে পান নদীর ধারে সেই ফকিরটি তখনও বসে আছে এবং গভীর মনোযোগ সহকারে নদীর দিকেই তাকিয়ে রয়েছে। এই দৃশ্য দেখে চাষি আর থেমে থাকতে পারল না। সে ফকিরটিকে জিজ্ঞেস করেই ফেলল, আচ্ছা, আপনি সকালবেলাও ঠিক একই অবস্থায় নদীর দিকে তাকিয়েছিলেন, আবার এখনো ঠিক একই অবস্থায় আপনি নদীর দিকে একই দৃষ্টি দিয়ে তাকিয়ে আছেন, আপনি এত সময় পরে কি দেখছেন? তখন ফকির চাষিকে উত্তর দেয় যে আমি নদী পার হওয়ার চেষ্টা করছি, কিন্তু আমি পার হতে পারছি না, কারণ নদীর স্রোত অনেক বেশি। যেদিন এই নদী শুকাবে সেদিন আমি নদী পার হব। এই কথা শুনে চাষি একটু ইতস্তত বোধ হলো এবং গম্ভীর স্বরে তাকে প্রশ্ন করল, আপনি কি জানেন না এই নদীটি কোনোদিনই শুকাবে না? যদি নদী নাই শুকায় তাহলে আপনি পার হবেন কি করে? আর সকাল থেকে রাত পর্যন্ত যদি আপনি এটাই ভাবতে থাকেন তাহলে কোনোদিনই আপনি নদী পারই হতে পারবেন না। ফকির একটু থমকে থেকে উত্তর দেয়, আমি তো এটাই লোকেদের বোঝাতে চাই, আমিও তো এটাই লোকেদের শেখাতে চাই। সবাই বসে আছে কখন তার জীবনের সমস্যা কাটবে, তারা কখন তাদের জীবনের এই প্রবলেম থেকে বেরিয়ে আসতে পারবে, এই নিয়ে সকাল থেকে রাত পর্যন্ত তারা টেনশন করে চলেছে, তারা চিন্তা করে চলেছে। তাদের টেনশন জীবনে ফুরাবে না এটা জেনেও তারা সেই কাজটি করছে আর নিজেদের সময় নষ্ট করছে। এই কথাটাই তো আমি লোকেদের শেখাতে চাই। তখন চাষি একটু অবাক হয়। আমরা অনেক সময় আমাদের সমস্যা শেষ হবে এইটা ভেবে বসে থাকি, আর ততক্ষণ আমরা নতুন কিছু শুরু করি না যত সময় আমরা সেই সমস্যা থেকে বেরিয়ে না আসি। কে বলতে পারে আপনি যদি কিছু শুরু করেন তবেই আপনি ওই সমস্যা থেকে বেরিয়ে আসতে পারবেন। যদি কিছু শুরু নাই করেন তাহলে আপনি কোনোদিনই সেই সমস্যা থেকে বেরিয়ে আসতে পারবেন না। অনেকে তো এটা ভেবে নতুন কিছু শুরুই করে না যে আমার জীবনে সমস্যা আসতে পারে, আর এই ভেবে তারা বাকি জীবনটা কাটিয়ে দেয়। তাই আজকের পরের থেকে যদি জীবনে কখনো কিছু করার সুযোগ মেলে, যদি কোনো রাস্তা আসে, কোনো কাজ আসে, কোনো অপরচুনিটি আসে, তাহলে সেটা অ্যাকসেপ্ট করে করা শুরু করুন। যদি আপনি নতুন কিছু করেন তবেই আপনার জীবনে নতুন কিছু হবে, আর যদি বসে ভাবতে থাকেন তাহলে বাকি জীবন আপনাকে ভাবতেই হবে। যদি আপনি এই স্টোরি থেকে একটিও শিক্ষা নিয়ে থাকেন তাহলে আজ থেকে আপনি একটু আলাদা হন, পাঁচটা মানুষের থেকে আপনার চিন্তা ভাবনাকে আলাদা করুন, আপনি সমস্যা থেকে বেরিয়ে এসে নতুন কিছু করার চেষ্টা করুন।
যদি আপনি চ্যানেলে ফার্স্ট টাইম এসে থাকেন তবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করুন, এরকম ভিডিওর নোটিফিকেশন যাতে আপনার মিস না হয়, কারণ এরকম ভিডিও লাগাতার আমরা এই চ্যানেলে পোস্ট করতে থাকি। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে নতুন একটা ভিডিও নিয়ে। তত সময় সুস্থ থাকুন, ভালো থাকুন আর নিজের মাইন্ডকে চেঞ্জ করুন।